Hello friends, Mousumi kitchen and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছেন আজকের ভিডিওটা কাঁঠাল গাছ দিয়ে শুরু করেছি। আর আজকে আপনাদের আমাদের গাছের কাঁঠাল দেখাবো। দেখুন এখন আর একটাই আছে, বাকি তিনটে হয়েছিল, দুটো পাড়া হয়েছে। আর সেই কাঁঠালই এখন ছাড়ানো হবে। আর সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব যে আমাদের গাছের কাঁঠাল কতটা সুন্দর, কত খাজা, সেই সব কিছুটা আপনাদের সাথে শেয়ার করব আজকের ভিডিওতে। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখুন দেখুন কাঁঠালটা কত সুন্দর হয়েছে। এটা আরও বড় হবে। আর বাকি যে দুটো কাঁঠাল ছিল সেগুলো তো পাড়া হয়ে গেছে। আমি শর্টসে দিয়েছিলাম যে কাঁঠালটা পাড়া হয়েছে। কাঁঠাল গাছটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অনেকটা বড়। তো চলুন দেখে নিন। দেখুন যে কাঁঠালটা পাড়া হয়েছিল গাছ থেকে, আজকে প্রায় পাঁচ দিন হয়ে গেছে। আর পাঁচ দিন পর কাঁঠালটা কিন্তু এক মোটামুটি পেকে গেছে। আর এই রকম অবস্থায় ভাঙা হলে তখনই কিন্তু খাজা কাঁঠাল পাওয়া যায়, না হলে কিন্তু কাঁঠালগুলো গলে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা বড় কাঁঠালটা। এই যে আমাদের দিদি এখন কাঁঠাল ছাড়াবে, আর আপনাদের সাথেও শেয়ার করব।
হুম,
হুম,
পাখাটা বন্ধ করে দিলাম।
বাবা, দেখতেই পাচ্ছেন কাঁঠাল কিন্তু একদমই খাজা কাঁঠাল। আর বেরো, এই দেখুন একটা কাঁঠাল কতটা খাজা, দেখুন কাঁঠালগুলো। এটা একটু গোল গোল হয়েছে। আর একটা যেটা কালকে কাটা হয়েছিল ওটা বেশ লম্বা লম্বা ছিল, কিন্তু ওর মুখগুলো একটু কালো কালো মতো হয়ে গিয়েছিল, কারণ ফেটে গিয়েছিল। একটা কাঁঠাল গাছেতেই ফেটে গিয়েছিল। কে কে কাঁঠাল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের কাছে যদি হুগলিতে যদি কারোর বাড়ি হয় ভান্ডারহাটিতে, তাহলে চলে আসুন, কাঁঠাল খেয়ে যান। এই দেখুন কতটা বড় বড় কাঁঠাল। আমাদের দেখতে পাচ্ছেন কাঁঠালের বীজ থেকে কিন্তু শিকড় বেরিয়ে গেছে, আর এই বীজগুলো যদি আপনারা বসিয়ে দেন তাহলে কিন্তু আবার কাঁঠাল গাছ বেরিয়ে যাবে। এখনও কিন্তু অনেকটাই শক্ত আছে, সেই জন্য ছাড়াতে কিন্তু একটু সমস্যাও হচ্ছে, কিন্তু এই রকম কাঁঠাল খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে, কিন্তু গলে গেলে একদমই কিন্তু ভালো লাগে না। দিদি, কাঁঠাল খেতে কেমন লাগে?
কাঁঠাল খেতে খুব দারুণ লাগে, সুন্দর, খুব ভালো লাগে কাঁঠাল খেতে।
কাঁঠাল খেতে খুব ভালো লাগে। দিদি কাঁঠাল খেতে আমাদের খুব ভালোবাসে। আমি কিন্তু সেইভাবে কাঁঠাল অতটা খাই না, তবে এই রকম খাজা কাঁঠাল তো খুবই ভালোবাসি।
চামড়াটা একটু শক্তই আছে।
না, ভেতরগুলো দেখেছো লম্বা লম্বাই আছে, ওই সামনের দিকটা একটু গোল গোল আছে।
ভেতরে কটা, সামনের দিকটা একটু গোল গোল ছিল, ভেতরে এগুলো লম্বা লম্বাই আছে।
হুম হুম। আচ্ছা, ওই দড়িগুলো কি গো, ওই সুতোর মতো দড়িগুলো,
এটা খাওয়া যাবে না, এটা একটা ছালের একটা অংশ।
ওগুলো খায় না বলো?
না, এটা খেলে মানে পেটের একটু যন্ত্রণা।
কত সুন্দরভাবে বলো কাঁঠালগুলো সাজিয়ে রেখেছে, কত সুন্দর দেখো ইয়ে করে সাজানো আছে কোয়াগুলো। তেল আর অবশ্যই কাঁঠাল ছাড়ানোর সময় সর্ষের তেল দিয়ে হাতে মেখে তারপরেই কাঁঠাল ছাড়াবেন, তাহলে দেখবেন খুব সহজেই কাঁঠাল আপনারা ছাড়িয়ে নিতে পারবেন, আর হাতে আঠাও লাগবে না।
আরো দেখি যাচ্ছে। ওই ধারটা নরম হয়ে গেছিল, এই ধারটা না, এই ধারটা একটু শক্ত।
হুম, ইউটিউবে তোলা থাকবে। আসলে সারা জীবন বলো কাঁঠাল গাছটা তো আর থাকবে না, হয়তো তখন তোলা থাকবে যে আমাদের গাছ থেকে কত সুন্দর খাজা কাঁঠাল খেতাম।
এমনি গাছের জিনিস খুব সুন্দর, গাছের কথা এটা তো আর কোনো ইয়ে দেওয়া হয়নি, চুন বা ইয়ে।
হুম, কিন্তু তুমি দেখেছো প্রত্যেকটা দানার ভিতরে যে বীজগুলো বেরোচ্ছে, বীজগুলোতে দেখো প্রত্যেকটাতে শেকড় বেরিয়ে গেছে।
ফল ফেটে গেছে।
দেখো বীজগুলোর মধ্যে প্রত্যেকটাতে শিকড় বেরিয়ে গেছে।
হুম হুম। ও মানে বসিয়ে দিলেই গাছ হয়ে যাবে।
বসিয়ে দিলেই গাছ হয়ে যাবে। এক গামলা ভর্তি হয়ে গেছে, সেই জন্য আর একটা গামলা, এই যে আর একটা গামলায় তোলা হচ্ছে।
দারুণ খেতে। এই যে এইগুলো আছে, এইগুলো কিন্তু খাওয়া যাবে না, এগুলো খেলেই পেটে যন্ত্রণা হবে।
দেখতেই পেলেন খুব সহজ পদ্ধতিতেই কাঁঠাল ছাড়ানো হয়ে গেল। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।